করব, আবার এক্সট্রা ভাবে আমল করব। আমার ভাইয়েরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, একটু শিরকের ব্যাপারে আপনাদের সামনে একটু আলোচনা উপস্থাপন করতে চাই রে বাজানেরা। আপনারা কি শুনতে চান কি চান না? যদি শুনতে চান তাহলে আমি সুন্দরভাবে এক্সপ্লেন করে দেব ইনশাআল্লাহ। এটা 5 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ এটা শেষ করা সম্ভব। আমার ভাইয়েরা আস্তে আস্তে করে শোনেন। আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে তিনি আল্লাহর ইবাদতে মশগুল হবেন। এমন একটা জায়গায় তিনি যাবেন, সেই জায়গা যাওয়ার মধ্যে রাস্তার ধারে একটা বন রয়েছে, সে বনের ভিতরে একটা যুবক রয়েছে। ওই যুবকের সারা গায়ে বল্লম, বল্লম মানে কি আপনারা জানেন কি জানবেন না? বল্লম মানে হচ্ছে মাছি। হ্যাঁ, এই মাছি এই যুবকের গায়ে দংশন করে, বারবার দংশন করে, আর এত ব্যথা, সেই ব্যথার জর্জরিত হয়ে গিয়েছে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যুবককে ডেকে বলো, যুবক, তুমি কি কষ্ট পাও না? তুমি কি কষ্ট পাও না? সে বলল, হ্যাঁ কষ্ট পাই, তবু আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, কারণ আমি আল্লাহকে বারবার ডাকতে পারি কষ্টের কারণে। ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবককে ডাক দিয়ে বললেন, ও যুবক, তোমার মনের আশা কি? তুমি কি একটু আমাকে বলতে পারবা? যুবক বলল, হ্যাঁ হুজুর গো, আমি বলবো। আমি শুনেছি এই জামানার এমন একটা নবী রয়েছে যার নাম মুসা।
আমি সেই মুসা নবীকে দেখতে চাই আমি। সে তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তোমার সেই স্বপ্ন পূরণ হয়ে গেছে, আমি মুসা। তারপরে আবার জিজ্ঞাসা করলো, দ্বিতীয় তোমার ইচ্ছা কি? সে বলল, আমি পানি পান করব। কি পান করবে? পানি পান করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পানি নেওয়ার জন্য ঝর্ণার কাছে গেল, পানি নিয়ে আসার সময় দেখলেন ওই যুবকটা মউত হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে। মৃত্যু হয়ে যাওয়ার পর ওই যুবকের সারা শরীরটা বাঘেরা এসে ছিন্ন বিচ্ছিন্ন করে ছিঁড়ে টানা হেঁচড়া করে খেয়ে ফেললো। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জানাইলেন, ইয়া আল্লাহ, তোমার মুমিন বান্দাদের যদি এরকম অবস্থা হয়, তাহলে তোমার যারা নাফরমানি বান্দা রয়েছে তাদের কি রকম অবস্থা হবে? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ দয়া করে মায়া করে আমাকে একটু জানাবেন, কেন আপনি কিভাবে মাউত দিলেন এবং কেন বাঘেরা তাকে টেনে ছিঁড়ে ছিঁড়ে খাইলো? তখন আল্লাহ বলেন, নবীজি তাহলে শুনে রাখো, আমি 400 বছর ধরে তাকে খাওয়াই এবং পান করাই, কিন্তু আজকে তোমার কাছে কেন পানি পান করতে চাইলো? এটা তো শিরকের গন্ধ পাওয়া যায়, এই জন্য আমি আল্লাহ বরদাস্ত করি না। আমার ভাইয়েরা গভীর মনোযোগ সহকারে শুনবেন। কথাটা হলো, আমাদের যখন যত বড় জীবনে ঝড় তুফান আসুক না কেন, ফাঁসির মঞ্চ যদি রেডি করা হয়, সেখানে এক আল্লাহর শিরক করা যাবে না। কথা ঠিক কিনা? আমাদের ভিতরে অনেক আলেম ওলামা ইতিপূর্বে ফাঁসির মঞ্চে গেছে কি যায় নাই? হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী তিনি কিন্তু ফাঁসির মঞ্চে যায় নাই, তবে তেনাকে আমৃত্যু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, মানে ওখানেই মারা যাবে, ষড়যন্ত্র করে তেনাকে মারা হয়েছে ইনজেকশনের মাধ্যমে। আরো অন্যান্য যারা ইমানদার পরহেজগার মুত্তাকি ব্যক্তিরা ছিল, তারা কারো কাছে মাথা নত করে নাই। এই ইবলিশ শয়তানের দলেরা আজকে কোথায় গেল কন্ত ভাইয়েরা? তারা বলেছিল 41 সাল পর্যন্ত নাকি থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে মুমিনদের রাস্তা খুলে দিয়েছে কি দেয় নাই? এখন প্রাণ ভরে কথা বলি কি বলি না? আমাদেরকে do or die, হয় মরো নাইলে মারো, কথা ঠিক কিনা? ইমান নিয়ে থাকবো, মউত পর্যন্ত ইমান নিয়ে থাকবো, আমাদের এটা ওয়াদা করতে হবে কি হবে না? জিন্দাবাদ, জিন্দাবাদ, নবীর সেনা জিন্দাবাদ, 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 নবীর সেনা জিন্দাবাদ। কায়েম করো নামাজ রোজা, কায়েম করো নামাজ রোজা, পালন করো সুন্নিয়াত। জিন্দাবাদ, জিন্দাবাদ, নবীর সেনা জিন্দাবাদ। লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই এলাকারই কৃতি সন্তান, তবে আমি অনেক জায়গায় অনেক সেমিনারে বক্তা হিসেবে ইনশাআল্লাহ আলোচনা করেছি। দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গঙ্গাচড়া এলাকায়, গজঘন্টা এলাকায় মাহফিল করেছি ইনশাআল্লাহ। তা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ইসলামের পথে চলার তৌফিক দান করে, আমি যেন নিজেও আমল করতে পারি এবং আমার আলোচনা শুনেও তারাও যেন আমল করতে পারে, এই দোয়াটা করবেন। আর একটা কথা হচ্ছে কি, এটা কথার কথা, সবাই বলে, আমি বললাম যে চিনা বামনে কইতে লাগে না, কিন্তু আমার নামটা এখানে অ্যালাউন্স হয় নাই, তাতে কি হয়েছে? ইনশাআল্লাহ গোটা গজঘন্টা গঙ্গাচড়ার অধিকাংশ মানুষ আমাকে বক্তা হিসেবে চেনে। আপনারা দোয়া করেন আমি যেন ভালো একজন বক্তা হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।